এখন দেখেন আমরা গাওয়া বানাবো, গাওয়ার কি ধরনের প্রোডাক্ট লাগে এগুলা দিব আমরা। দেখেন চারটা, পাঁচটা, ছয়টা। এখন আমরা গাওয়া বানাইতেছি, এগুলো গাওয়ার প্রোডাক্ট দিতেছি এই জায়গায়। দেখেন কিভাবে গাওয়া বানানো হয়, আপনারা সবাই দেখেন। এখন দেওয়া হবে আপনার, এর আগে গাওয়া দিছি, এখন দিব জেনজেবিল। এখন দিব জেনজেবিল দিলাম। এখন জেনজেবিলের পরে আপনার তারপরে দিব আপনার তারপরে দিব আপনার এগুলো লং, এই যে লং। এখন আমাদের লং দেওয়া শেষ। এখন দিব এই গাওয়াটাকে কালার করার জন্য, গাওয়াটাকে কালার করার জন্য দিব জাফরান, জাফরান। এখন দিব আমরা জাফরান। জাফরানটা দিলে গাওয়ার কালারটা অনেক সুন্দর হয়ে যাব অটোমেটিক। গাওয়ার কালারটা সুন্দর করার জন্য এই জাফরান দেওয়া হইতেছে। ছুরি নাই। জাফরান, এই যে দেখেন জাফরান আছে এখানে। এখানে দিব আমরা জাফরানটা দিলে গাওয়ার কালারটা অটোমেটিক সুন্দর হয়ে যাবে। এই গাওয়ার প্রথম ধাপ, প্রথম ধাপে আপনার জাফরানটা দিয়ে দিলাম। এখন আমাদের কাজ শেষ। এখন গাওয়াটা আধা ঘন্টা জাল হবে। আধা ঘন্টা জাল হওয়ার পরে আপনার আমরা গাওয়ার মেন জিনিসগুলো দিব আর কি। মেন জিনিসগুলো যেটা আছে এটা দিব, এই করেন। এখন আমাদের গাওয়ার প্রধান কাজ শেষ। এখন এরপরে আধা ঘন্টা জাল হবে। আধা ঘন্টা জাল হলে তারপরে সম্পূর্ণ পুরা কাজ করা হবে।